2 বছরের বাচ্চা থেকে 6-7 বছরের বাচ্চাদের বাইসাইকেল, তাও আবার racing cycle, Racing cycle.
হ্যাঁ, racing cycle.
এই যে চাকাটা অনেক মোটা চাকা।
আচ্ছা, এত স্মুথলি ঘুরে ভাই।
তারপরে হ্যাঁ স্মুথলি প্রত্যেকটার সাথে একটা করে বেল থাকবে, উপরে একটা ফ্রেম, নিচে কিন্তু এই যে একটা ফ্রেম, দুইটা খুলে রাখতে পারবে।
হ্যাঁ, হুম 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 ডাবল ফ্রেম খুলে রাখতে পারবে, মাঠগার্ডও খোলা যাবে, racing Cycle.
এন্ড এই মার্কারটাও খোলা যাবে, এটাও খোলা যাবে, যেহেতু racing cycle, racing.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা অরিজিনাল ফিলিপসের আপনাদের ছেলেদের জন্য ফিলিপসের অরিজিনাল বাইসাইকেল নিয়ে হাজির হয়েছি। বিভিন্ন সাইজের কিন্তু আছে, এগুলা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র Dhaka New Market Chondrima super মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 68, Faruk Enterprise. বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা আজকে নিয়ে আসছি একদম ছোট 2 বছরের বাচ্চা থেকে 6-7 বছরের বাচ্চাদের সাইকেল, বাইসাইকেল,
হ্যাঁ, 6-7 বছর পর্যন্ত
6-7 বছর, তাও আবার racing cycle, Racing cycle.
racing cycle.
এই যে প্রথমে এটার ইয়াটা বলি, চাকাটা অনেক মোটা চাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে চাকাটা অনেক মোটা চাকা, আর স্ক্রুগুলোও মোটা মোটা স্ক্রু, অনেক মোটা।
ওরে এত স্মুথলি ঘুরে ভাই।
তারপরে হ্যাঁ স্মুথলি, এটা রেসিং চাকা, মোটা চাকা, এই যে চাকাটা অনেক মোটা, অরিজিনাল ফিলিপস, একদম ক্যাটালগ দেওয়া আছে, এই যে ফিলিপস লেখাও আছে, ফিলিপসের লোগো দেওয়া আছে এই যে এখানে, ঠিক আছে?
হুম, আচ্ছা, এটা কি অরিজিনাল ফিলিপসের? হ্যাঁ, আচ্ছা, ফিলিপসের লোগো দেওয়া আছে।
সামনে একটা ঝুড়ি আছে, বাচ্চা যে কোনো জিনিস রাখতে পারবে।
হুম,
এন্ড প্রত্যেকটার সাথে একটা করে বেল থাকবে, বেল ক্যাটালগ, ফিলিপসের গুলো ক্যাটালগ থাকবে।
আচ্ছা দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এন্ড এরকম চায়না একটা বেল থাকবে, এটা বেল লাগানো যাবে, বেল আমরা লাগিয়ে রাখিনি, শুধু সময়ের কারণে লাগিয়ে রাখতে পারেন।
এই বেল লাগানো যাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বেল থাকবে, দেখেন একটা ফিলিপসের অরিজিনাল ক্যাটালগ থাকবে, ঝুড়ি থাকবে, আর কি কি থাকবে ভাইয়া?
প্রত্যেকটার সাথে আমরা দিয়ে দিব, ফিলিপসের ক্যাটালগ থাকবে। আর এটার বডিটা দেখেন, এটার বডিটা হচ্ছে ডাবল ফ্রেম, উপরে একটা ফ্রেম, নিচে কিন্তু এই যে একটা ফ্রেম, দুইটা ডাবল ফ্রেম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, ডাবল ফ্রেম। আচ্ছা,
এই যে প্রত্যেকটা ডাবল ফ্রেম, পিছনে hydraulic brake, hydraulic brake,
hydraulic brake, এইটা খুবই দরকারি জিনিস, সাথে সাথে ব্রেক।
hydraulic brake. একদম ছোট বাচ্চাদের সাইকেলের কি হয়েছে, তাও হাইড্রোলিক ব্রেক। আর এই যে চাকাটা রিংটা আছে না, এটার ভিতরে কোনো জোড়া নাই, এক রিংয়ের উপরে, এক স্টিলের, এক ইয়ার উপরে জোড়া রিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, কোনো জোড়া নাই। আচ্ছা দেখেন, কোনো জোড়া নাই, হাইড্রোলিক ব্রেক, আবার সাপোর্টিং চাকাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন।
সাপোর্টিং চাকা আছে, সাপোর্ট বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন খুলে রাখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, খোলা রাখতে পারবে, মাঠগার্ডও খোলা যাবে, racing cycle.
এন্ড এই মার্কারটাও খোলা যাবে, এটাও খোলা যাবে, যেহেতু racing cycle, Racing সাইকেলের সবকিছুই খোলা যায়, এটাও খোলা যাবে।
আচ্ছা, পানির বোতল, হুম হুম হুম,
এটা হচ্ছে পানির পর পানি রাখা যাবে। তারপরে বাচ্চার হাইট ইয়া ছিটটা বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
সিট অ্যাডজাস্ট করা যাবে।
এই যে ছোট, এই হ্যান্ডেলটা আরো ছোট করা যাবে, বড় করা যাবে, সেক্ষেত্রে বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই ছিটও বড় ছোট করা যাবে।
ওকে, চেইন কাভার আছে।
চেন কভার অবশ্যই আছে।
হুম, দেখি তো ভাই,
এই যে বাচ্চার পা কাটার কোনো চান্স নেই,
এই যে দেখেন পুরোটাই কাভার করা।
পুরোই কাভার করা, চেন লাগবে না, পায়ে লাগবে না, চেন পায়ে লাগবে না।
আচ্ছা, পায়ে লাগবে না। আচ্ছা, ওকে, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে 12 ইঞ্চি, এটার ভিতরে তিনটা সাইজ, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
12 ইঞ্চি।
আমি এটা দিয়ে 12 ইঞ্চি দিয়ে দেখিয়ে দিলাম, আর এখন বিস্তারিত 16 ইঞ্চি, এগুলো সবই সেম হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি সব সেমই হবে।
সব সেমই হবে, জাস্ট এটা দিয়ে দেখিয়ে দিলাম।
আচ্ছা, 12 ইঞ্চি, এটার প্রাইস কত থাকবে আজকে?
12 ইঞ্চি এটার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 8500, সরি 8000 টাকা থাকবে, এটার প্রাইস 8000 টাকা থাকবে,
8500। এইটার কোনো ওয়ারেন্টি আছে? 8000। আচ্ছা, 12 ইঞ্চি আরো 500 টাকা কম, 8000 টাকা থাকবে।
আরো 500 টাকা কম, 8000 টাকা থাকবে।
কোনো ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিব ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে তো ওয়ারেন্টি দেওয়া পসিবল না, সেক্ষেত্রে আমাদের ঢাকার বাইরে আমাদের কিছু শপ আছে, আমাদের পাইকারি, আমরা তো পাইকারি বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের সাথে কিছু পরিচিত লোক আছে, তাদের সাথে তাদের মাধ্যমে আমরা ইয়ে দেবো, সার্ভিস দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে 12 ইঞ্চি হচ্ছে 8000 টাকা। এটা কালার আছে?
এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
ওকে, এই গেল 12 ইঞ্চি।
এটার ভিতরে কালার আছে, ঠিক আছে। এটা হলো 12 ইঞ্চি, এটারই সেম 16 ইঞ্চি আছে একটা, ঠিক আছে।
হুম হুম, এই যে দেখেন,
এই যে এটারই সেম ফিলিপসের, এই যে আর্মি কালার, অনেক সুন্দর একটা কালার।
আর্মি কালার, ওয়াও।
এটার ভিতরে রেড কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, আর্মি কালার।
আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি। হুম হুম,
এটার ভিতরে, এটা হচ্ছে 16 ইঞ্চি, এটার ভিতরে রেড কালার, ব্লু কালার। এটা হলো হাইড্রোলিক, এটারও হাইড্রোলিক ব্রেক আছে, সামনে যে জুড়ি আছে, তারপরে এই যে চাকাটা, এগুলো চাকাটাই অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন,
চাকাটা অনেক মোটা চাকা, অনেক হেভি চাকা।
হুম হুম হুম, দেখেন কতটা মোটা চাকা। এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
এটা হচ্ছে 16 ইঞ্চি, চেন কাভার আছে, সাপোর্ট চাকা আছে, সবকিছুই দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সব সেম থাকবে।
এন্ড সবই সেম, সিটও বড় ছোট করা যাবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, 16 ইঞ্চি না 12 ইঞ্চি এটা ভাইয়া?
হাইড্রোলিক ব্রেক তো আছেই। এটা 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি।
16 ইঞ্চি। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে? 16 ইঞ্চি 8500।
এটার প্রাইস থাকবে 8500, 8500।
আচ্ছা, 16 ইঞ্চি হচ্ছে 8500, আর 12 ইঞ্চি 8000 টাকা।
16 ইঞ্চি 8500, 12 ইঞ্চি 8000 টাকা, 12 ইঞ্চি 8000 টাকা, 16 ইঞ্চি 8500 টাকা, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, 20 ইঞ্চি, 20 ইঞ্চিটা 20 ইঞ্চি 9500 টাকা থাকবে, সেম কালার।
20 ইঞ্চি 9500 টাকা থাকবে এটার। 20 ইঞ্চিটা 9500 টাকা থাকবে, 9500 টাকা থাকবে, Same colour.
আচ্ছা, ওকে,
এছাড়া আরেকটা সাইকেল দেখাবো, এটাও অনেক হেভি, এটাও ডাবল ফ্রেমের।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 সিট, ওগুলো হচ্ছে রেসিং সাইকেল তো, ওগুলো রেসিং সাইকেলের এক সিটই থাকে।
আচ্ছা, হ্যাঁ, এক সিট, এক সিট। আর এটা হচ্ছে
এটা হচ্ছে এমনি সাইকেল 2 সিট, এটারও হাইড্রোলিক ব্রেক আছে।
হ্যাঁ 2 সিট, সামনে পিছনে। হ্যাঁ,
এই যে এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, এটারও সাপোর্ট চাকা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটার হচ্ছে মার্কাট আছে, সবকিছুই সেম, জাস্ট এই যে
হুম,
এটা হচ্ছে জায়ম ব্র্যান্ডের, এটা ফিলিপসেরই কিন্তু জায়ম, জায়ম কোম্পানি, স্টিলের মার্কাট, ডাবল বডি, হাইড্রোলিক ব্রেক আছে, এই যে হাইড্রোলিক ব্রেক, ব্রেকটা হাইড্রোলিক,
আচ্ছা, জাম কোম্পানি, স্টিলের মাডগার্ড, হাইড্রোলিক ব্রেক আছে তো ভাইয়া? আচ্ছা, হুম, এই যে
হাইড্রোলিক ব্রেক হবে, সাথে সাথে ব্রেক, ঠিক আছে।
সাথে সাথে ব্রেক। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 16 ইঞ্চি, এটার ভিতরে কালার আছে তিনটা colour, orange colour, red colour, blue colour, তিনটা কালার।
16 ইঞ্চি। জাইম, হুম, অরেঞ্জ, রেড, ব্লু,
এটার দাম পড়বে 7500 টাকা মাত্র, জায়ম ব্র্যান্ডের মাত্র
জাইম ব্র্যান্ডেরটা। আচ্ছা, 7500 মাত্র, 16 ইঞ্চিটা।
16 ইঞ্চিটা মাত্র 7500 টাকা,
ওকে, এরপরে কি আছে ভাইয়া?
ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, এই যে অরেঞ্জ কালার, এই রেড কালার, আর একটা ব্লু কালার, কালারটা আমাদের সাথে যোগাযোগ করলে দেখাই দিব, ঠিক আছে।
এই যে জাইমের, এই যে অরেঞ্জ কালার দেখালাম, এখন কিন্তু রেড কালার। ওকে,
আর এটা হচ্ছে এই যে ফিলিপসেরই রেড কালারটা, আর্মি কালারটা দেখাইলাম না 16 ইঞ্চি, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে 16 ইঞ্চি রেড কালার, ফিলিপসের এই যে রেসিং সাইকেল রেড কালার, এটা হচ্ছে 8500, 8500 মাত্র।
এটা হচ্ছে রেড কালার ফিলিপসের। হ্যাঁ, এটা হচ্ছে 8500, 8500। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, 20 ইঞ্চি ফিলিপসের।
এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা হচ্ছে 20 ইঞ্চি, 9500 টাকা মাত্র, মাত্র 9500।
9500। এটা
ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলেছি 9500।
আচ্ছা, এই অফার কতদিন থাকবে ভাইয়া?
এই অফার এক সপ্তাহ থাকবে, ভিডিও ছাড়ার এক সপ্তাহ থাকবে,
এক সপ্তাহ। একটু বাড়াই দেন ভাইয়া, 2 সপ্তাহ করে দেন।
আচ্ছা 2 সপ্তাহ থাকবে, আপনার কথাই রাখলাম, 2 সপ্তাহ থাকবে, তারপরে আমাদের রেট অনুযায়ী চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, রেট বেড়ে যাবে। আচ্ছা, তাহলে 20 ইঞ্চি হচ্ছে, হ্যাঁ 20 ইঞ্চি।
তা এটারও চেন কভার আছে, এটারও চেন কভার আছে, 20 ইঞ্চি, 20 ইঞ্চিটা আমরাও চালাতে পারবো, যেটা নিয়ে কোনো সমস্যাই নেই, ঠিক আছে।
হুম হুম হুম, এই যে দেখেন।
আমাদের থেকে বড়রাও চালাতে পারবে, এখানে জায়গা শর্ট, তাই জন্য অত বেশি একটা চালানো যাবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 20 ইঞ্চি হচ্ছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে দেখেন কালার আছে, ব্লু কালারটা 20 ইঞ্চি 9500 টাকা।
এটা কালার তিনটা কালারই আছে, আর্মি কালারও আছে, তিনটা কালারই আছে, army colour, blue colour, red colour, তিনটা কালার। এটারও চেন কভার থাকবে, এই যে চেন কভার আছে, হাইড্রোলিক ব্রেক আছে, সাথে সাথে ব্রেক, হাইড্রোলিক ব্রেক মানে জায়গায় ব্রেক, এই ব্রেক সহজে নষ্ট হবে না।
আচ্ছা, সাথে সাথে ব্রেক। ওকে,
এন্ড প্রত্যেকটা সামনের চাকায়ও ব্রেক আছে, এই যে
হ্যাঁ, সামনে পিছনে ব্রেক অবশ্যই আছে, দুই চাকাতেই কিন্তু ব্রেক পেয়ে যাবেন।
সামনে পিছনে ব্রেক আছে, ঠিক আছে।
পিছনে হাইড্রোলিক ব্রেক থাকবে আর সামনে তো ব্রেক আছেই।
এগুলোর সাথে একটা করে বেল হবে এন্ড পানির পট সবগুলোই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এগুলো কিভাবে নিতে পারি ভাইয়া?
এগুলো আমাদের এখানে অর্ডার করার 1000 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে চলে যাবে।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা আগে ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন, কার কোন কালারটা পছন্দ।
আমাদের সব কিছু দেখে তারপরে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যদি সরাসরি আসতে চায়,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে Chondrima Super Market, 68 নম্বর দোকান, Faruk Enterprise.
ওকে।
মার্কেটের 2 নম্বর অথবা 7 নম্বর গেট দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলেই হবে।
তো দর্শক, যার যে কালারটা লাগবে, সাইজটা লাগবে, স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও সেই নাম্বারে যোগাযোগ করে।